আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। মায়া কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই। মায়ান কথা হইলো তোমার যে মনে করো যে বৃহস্পতিবারের দিন কাজটা করে দিলাম, মানে আমার তো কোনো কিছু জানাইলে না।
আমি মামা, আমি যে কাজের জন্য গেছি আল্লাহ রহমতে ফলাফল পাইছি। আপনি তো 24 ঘন্টা সময় দিছিলেন না, 2 ঘন্টার মধ্যে আমারে ফোন দিছে, আমারে ব্লক ছুটাইছে, আমার লগে যোগাযোগ করছে, আবার আমার বাসায়ও আইতে চায়, বিয়ার লেগে এখন পাগল।
হ্যাঁ, ও তোমার বিয়ে করার জন্য পাগল।
বুঝছেন? হ্যাঁ।
এতদিন তো তোমার বউ কান্দাইছে, আর মনে করো যে
হ্যাঁ,
বিয়ে করার জন্য, হ্যাঁ বিয়ে করার জন্য বাড়ির প্রস্তাব পাঠাইছে না?
মামা। হ্যাঁ মামা, প্রস্তাব পাঠাইছে। মামা আপনার জন্য আমার দোয়া রইলো, আল্লাহ আপনারে ভালো করুক।
ও হ্যাঁ, যাক বিয়ে করার জন্য রাজি হয়েছে, আমি শুকুর আলহামদুলিল্লাহ। তুমি তোমার জন্য দোয়া করতেছি। আর কথা হইলো বিয়ে শাদিটা হইলে হ্যাঁ সুখ শান্তিতে দিন যাপন করো, তোমার সংসারের মধ্যে কোনো অশান্তি থাকবো না, বুঝছো?
আর আর
সুখ শান্তি বিনিয়ে ছেলে মনে করো যে মরণের আগ পর্যন্ত তোমার বাধ্য থাকবো, তোমার পাগল থাকবো। যে কাজটা করে দিচ্ছি আমি চান ভাই, আমার কাজটা হলো পাওয়ারফুল কাজ, বুঝছো?
হ্যাঁ মামা।
তেমন কথা হইলো তোমার এই ভিডিওটা ছাড়মু, তুমি আমাকে যদি অনুমতি দাও দর্শকে দেখবো শুনবো। মানুষ মনে করো যে অনেক জায়গায় মানুষ প্রতারিত হইতাছে, চান ভাইয়ের নামে কিছু কথাবার্তা একজনে বলতাছে, বুঝো না? আমি কাজ যে করি এটা মানুষের সরাসরি দেখুক, চান বাইরে দেখুক। কথা হলো যদি অনুমতি দাও তাহলে মায়া, তাহলে তোমার ভিডিওটা আমি ছাড়বো, বুঝছো? দর্শকে দেখবো শুনবো। তুমি কি বলো?
মামা, মামা আপনার কাছে আমি উপকার পাইছি, আমি যেমন পাইছি সবাই পাইবো, আমি দোয়া করি আপনি ভিডিও ছাইরেন আর মানুষ দেখুক যে মামার কাছে আসলে সবাই ভালো উপকার পাইবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। মনে করো যে তোমার কাজটা করে দিছি, কাজটা হয়েছে, তুমি মনে করো যে মন থেকে খুশি হয়ে বলতাছো, বুঝছো? কাজ হয়েছে বিতাই তুমি বলতাছো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার আমি আরো রুগী দিব, আমি দোয়া করি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, রুগী দিও টেনশন করো না। আর বিয়ে শাদি হইলে বুঝছো, দিন বিয়ে শাদি হবো দাওয়াত দিও আমারে, আমি মনে করো যত কষ্ট তোমার কাছে হাজির হমু।
আচ্ছা মামা, আমি দাওয়াত রইল, আপনার আইবেন আপনি।
আমার কথাটা বুঝছো?
হ্যাঁ মামা।
তাহলে অনুমতি দিলা ভিডিও ছাড়তে পারি?
হ্যাঁ সাইরেন মামা, আমি দোয়া দিলাম, আপনি সাইরেন।
তাই আলহামদুলিল্লাহ। এটা মনে করো দর্শকে দেখবো, বুঝছো? মানুষ মনে করো অনেক জায়গায় কাজ করে প্রতারিত হইতেছে, আমি তোমার কাজটা করে দিছি মন থেকে, কাজটা আল্লাহর রহমতে কাজটা হয়েছে। আমিও তোমার জন্য দোয়া করতেছি, ছেলেটা নিয়ে সুখ শান্তিতে থাকো। মানুষের দোয়াটা হলো আসল, বুঝছো? টাকা পয়সাটা কিন্তু বড় কথা না, আমার কথাটা বুঝছো?
হ্যাঁ।
তাহলে মায়া ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা মামা, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দোয়া কইরো, বুঝছো? তোমার বাজানোর জন্য দোয়া কইরো, হ্যাঁ,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যেন মানুষের সেবা করতে পারি।
আচ্ছা ইনশাল্লাহ মামা, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।